পদকর্তা বলছেন অমৃত কোথায়? দার্শনিকরা বলেছেন অমৃত আছে, সমুদ্র মন্থনে অমৃত পাওয়া গিয়েছিল। এই রসিক দার্শনিক বলছেন আমার মনে হয় সমুদ্রে প্রকৃত অমৃত নাই। কেন নাই? বলেন সমুদ্রে যদি অমৃত থাকতো সমুদ্রের জল ক্ষার প্রদান হতো না, নোনা হতো না। যেখানে অমৃত সে জল ক্ষার প্রদান হবে কেন? দার্শনিক বিচার করছেন অমৃতের স্থান কোথায়। বলেন দেখো অমৃত সুধাকরে আছে। সুধাকর হলো চন্দ্রের আরেকটি নাম। সুধা মানে ওতে অমৃত আছে, স্নিগ্ধ অমৃত। অমৃত দানকারীকে বলে সুধা, কর মানে দান করা, আর সুধা মানে অমৃত। চন্দ্রের মধ্যে অমৃত আছে, এই জন্য চন্দ্রের স্নিগ্ধ জ্যোৎস্না সবাইকে শীতল করে, বনস্পতিকে বনস্পতির ঔষধিগুণই প্রবৃদ্ধি করে। চন্দ্রের কিরণের মধ্যে নিয়ে সুধাকর সুধা বর্ষণ করে স্নিগ্ধ প্লাবিত জ্যোৎস্নায় নিহারে। দার্শনিক বলছেন চাঁদে যদি অমৃত থাকতো আমি মেনে নিতে পারছি না। কেন পারছ না? দার্শনিকরা তো আবেগে কিছু মেনে নেয় না, তারা দর্শনের দ্বারা, তত্ত্বের দ্বারা, সিদ্ধান্তের দ্বারা মেনে নেয়। বলে চাঁদে যদি অমৃত থাকবে চাঁদ ক্ষয় হবে কেন? যাতে অমৃত আছে সে বস্তু তো ক্ষয় হয় না। চাঁদে অমৃত আছে এটা আমি মানতে পারছি না। বলে আর কোথায় আছে? বলো পাতালে বাসুকী নাগের মাথায় আছে। উনি হেসে বলছেন সর্পের মাথায় যদি অমৃত থাকতো তাহলে ওই সর্পের দংশনে বিষক্রিয়া হয়ে মানুষ মারা যেত না। যার কাছে অমৃত আছে তার দংশনে বিষক্রিয়া হবে কেন? আর দার্শনিকরা বলেছেন অমৃত কোথায় আছে? বলো সুন্দরী যুবতী স্ত্রীর অধরে, ওষ্ঠে। বলেন এটা একেবারে মানতে পারছি না, কারণ সুন্দরী যুবতীর রত্নের অধরে যদি অমৃত থাকতো তাহলে স্বামীরূপ ব্যক্তিটা জরামরণগ্রস্ত হতো না, কারণ অমৃত পান করলে কেউ মরত না। দার্শনিককে বলছে তুমি বলে দাও অমৃত কোথায়? বলেন আমি না, গোপী উবাচ, গোপী বলেছেন তব কথা অমৃতম, তোমার কথা তোমার লীলায় একমাত্র অমৃত, অমৃত আর কোথাও নেই, ভাগবতী ও সুধা কথার মধ্যেই অমৃত, তব কথা অমৃতম। এটা ভাগবত অমৃত। শুরু প্রারম্ভে একটা কথা বলে রাখি, ভাগবত যদি অমৃত হয় তো সেই অমৃত পানের জন্য পাত্রটা কেমন হতে হবে? প্রাচীনের পাত্র, ময়লা আবর্জনায় ভরা পাত্র, অপরাধ নেবেন না। ভাগবত যদি অমৃত হয় তো যারা আমরা গ্রহণ করতে আসি তাদের পাত্রটাও শ্রদ্ধা বিশ্বাসে ভরা থাকতে হবে, নির্মল থাকতে হবে, তবেই না তাতে পানের যোগ্য হবে।
তবে সেটা পানের যোগ্য হবে। উৎকৃষ্ট বলকারক আস্বাদ্য দুগ্ধ পান করার পাত্রটা যদি মলিন হয়, দুর্গন্ধযুক্ত হয়, তাতে দুগ্ধ পান করা যায় না। শুরুতেই বলে রাখি, আমাদের এই ভাগবত বাক্যের প্রতি, সাধু সন্ত মহতের বাক্যের প্রতি সুদৃঢ় বিশ্বাস আসতে হবে। আচ্ছা, অনেকেই বলেন শাস্ত্রে যা যা লিপিবদ্ধ হয়েছে ঋষি অনুশাসিত, সব কথা তো মেনে নেওয়া যায় না। এই যেই এই প্রশ্ন আপনার মধ্যে উঠবে, শাস্ত্রের অমর্যাদারূপ অপরাধ আপনার মধ্যে এসে যাবে। ধ্যান দিন শব্দটার দিকে, শাস্ত্রে যা যা বলেছে অনেকটা আমরা মিলাতে পারি না। আর আজকাল তো মিডিয়ার যুগ, এমন এমন শাস্ত্র সমালোচনা করা হচ্ছে যেগুলো মানুষের স্মৃতিকে আরো দূষিত করা হচ্ছে। তা সে দীনকৃষ্ণের মতো অনেকেই তৈরি হয়েছে, দূষিত করা হচ্ছে। তো আমি আপনাদের বলবো, কখনো কোনো দিনই দুটি জিনিসে কোনো বিন্দুমাত্র সংশয় আনবেন না, তাহলে ভজন সাধন সব চলেই যাবে। একটি হলো শাস্ত্রবাণীতে, দ্বিতীয়টা হলো শ্রী গুরু বাণীতে। এখানে যদি কারো বিন্দুমাত্র কোনো অশ্রদ্ধা এসে যায়, অনন্ত জন্মের সমস্ত সুকৃতি ওই মুহূর্তে নষ্ট হয়ে যাবে। গুরুমুখ পদ্মবাক্য চিত্তেতে করিয়া ঐক্য। আচ্ছা, শাস্ত্রের বাণী আপনার জাগতিক যে নিয়মে আপনি মানতে পারছেন না, অনেক বাণী এরকম আছে। আচ্ছা, 200 বছর আগে কেউ ভেবেছিল কম্পিউটার রূপ জিনিসে সারা পৃথিবী আমার ঘরের মধ্যে আসবে? দাদাজি, 200 বছর আগে কেউ ভেবেছিল যে কম্পিউটার নামক এই যন্ত্রটি আমার ঘরের মধ্যেই সারা বিশ্বকে এনে ফেলবে? 200 বছর আগে কেউ ভাবতে পেরেছিল? আজকে যদি সেটা সম্ভব হয়, তবে শাস্ত্রের অনুশাসিত ঋষির অপরোক্ষ অনুভূতির যে বাণী, এখান থেকে হাজার বছর পরে প্রতিফলিত হলে হবেই হবে, তাতে বিশ্বাস রাখা উচিত। শ্রী গুরু বাক্যে কখনো সন্দেহ আনলে তৎ আশ্রিত শিষ্যের সমস্ত সুকৃতি নষ্ট হয়ে যায়। এই জন্য শাস্ত্র যারা শ্রবণ করেন তাদের উচিত হবে সুদৃঢ় একটা শ্রদ্ধা রাখা। 200 বছর আগের প্রযুক্তি আর বর্তমান প্রযুক্তি এক নয়। মাত্র পৃথিবীর ইতিহাসে 200 বছর কতটুকু? এই জন্য অনুরোধ করব, শাস্ত্র শ্রবণে, শ্রীগুরুবাক্য মহৎ বাণীতে শ্রবণে, এই জন্য সাবধানে শুনিবে মহন্ত বচন। যদি মহত মুখনির্গলিত হরি রসামৃত কথা, তত্ত্বকথা শুনতে চাও, তাহলে প্রথমত প্রয়োজন হলো তোমার সাবধান, পাত্রটা সুন্দর করা। সুন্দর মানে এখানে সুন্দর মানে শ্রদ্ধা এবং বিশ্বাসের সহিত ভাগবত শ্রবণ করা। আমরা আজ যে বিষয় একটু আলোচনা ব্রতী হব প্রথম দিবসে, পঞ্চম দিবসে, সেটি আর কিছু নয়। সেই দিবসে আজকে একটু ভাগবত মহিমা, শ্রী গুরুতত্ত্ব মহিমায় আজকের সাক্ষাৎকারের বিষয়বস্তু, আলোচনার বিষয়বস্তু। তার কারণ আমাদের ভাগবত মহিমাকে কোনো বস্তুর তত্ত্বটা না জানলে আমরা সেই বস্তুতে প্রবেশ করতে পারি না। এই জন্য শ্রী গোবিন্দ গীতাশাস্ত্রে বারবার বলেছেন, যো ব্যক্তি তত্ত্বত, যা কিছু জানবে তত্ত্বের দ্বারা জানো, যা কিছু জানবে তত্ত্বের উপরে নির্ণয় করো। দেখুন, তত্ত্ব না জানলে তার উপরে লীলাকে প্রতিষ্ঠা করা যাবে না। ভিত সুন্দর না হলে, ভিত সুদৃঢ় না হলে ওপরে অট্টালিকাকে দাঁড় করানো যাবে না। এই জন্য সিদ্ধান্ত জানিতে চিত্তে না করো অলাস। যখন খুব কঠোর সিদ্ধান্তের কথা বলা হয়, বিশেষত অনেকের ঘুম পায়, কারণ যে বস্তুতে স্বাভাবিকভাবে আমরা বুঝতে পারি না, প্রবেশ করতে পারি না, তাতে আমাদের অনাগ্রহ চলে আসে। এই জন্য ভাগবতে প্রথমে আমাদের প্রয়োজন হলো একটু তত্ত্ব জানা। ভাগবত মহিমায় প্রথম শ্লোকটি, আচ্ছা ভাগবত কি জানাচ্ছে আমাদের? প্রথমে যদি সূত্রে আমরা বলি যে শ্লোকটি পাঠে সচ্চিদানন্দ রূপায় বিশ্ব উৎপত্তাদি হেতবে তাপত্রায় বিনাশায় শ্রীকৃষ্ণ বয়ং নমঃ। প্রথম শ্লোকে আমরা প্রভুপাদ ইতিপূর্বে বলেছেন চতুঃশ্লোকীর প্রথম শব্দটা কি? জন্মদাস্য, এই তো। তাহলে ভাগবতের প্রথম শব্দটি হলো জন্ম দিয়ে। আর 18,000 শ্লোক সম্বলিত ভাগবতের বিশ্রাম বা অন্তিম শ্লোকটা কি? নাম সংকীর্তনাং যস্য সর্বপাপ প্রণশনম প্রণম দুঃখ সমানস্তাং হরিং পরম। একটু মিলিয়ে নিন, প্রথম শ্লোকটা জন্ম শব্দ দিয়ে, আর অন্তিম বা বিশ্রাম শ্লোকটা হলো হরিণ পরম। কি দাঁড়ালো? জন্ম তো আমরা নিয়েছি, জন্ম কত জন্মদাস্য, প্রথম শব্দটা জন্ম দিয়ে, জন্ম তো আমরা নিয়েছি, কিন্তু আমাদের বিশ্রামটা, আমাদের অন্তিমটা কি হতে হবে? হরিং পরম। মনুষ্য জীবনের এই দিগদর্শন ভাগবতী নির্ণয় করে দিলেন। জন্ম পেয়েছ, সুদুর্লভ মনুষ্য জন্ম, এখন কি করতে হবে? তোমার অন্তিমটা, তোমার মৃত্যুটা হাসপাতালে যেন না হয়, রোড অ্যাক্সিডেন্টে যেন না হয়, হাহাকার করতে করতে জগতের একগ্রাস বিষয় বাসনা বুকে নিয়ে যেন তোমার মৃত্যু না হয়। কিছু মানুষ দেখবেন মৃত্যুর পরে মানুষের মুখের দিকে তাকালে বোঝা যায় একে আবার আসতে হবে কিনা। কারা বোঝে? তত্ত্বজ্ঞ মহাত্মারা বোঝে।
দেখবেন কেউ কেউ মারা গেলে বড় বিকট হা হয়ে বিকৃতি মুখ নিয়ে মারা যায়। জ্ঞানীরা বলেন, এই যে বিকট হা হয়ে বিকৃতি রূপ নিয়ে মারা গেল, ওর এখনো পিপাসা যায়নি জগতে, আবার আসতে হবে। আমি অনেক মহাত্মাদের দেহ রক্ষার পরে দেখেছি, তাদের মুখটা দেখে মনে হয় শিশু যেন মায়ের কোলে নিশ্চিন্তে ঘুমিয়ে আছে। যারা নাম নিতে নিতে সারা জীবন শুদ্ধ চিত্তে ভগবানের ভজন করেছে, দেখবেন মৃত্যুর পরে তাদের অঙ্গজ্যোতিটা বেড়ে যায়। জোর করে চোখ মুখ ঢেকে দিতে হয় না, তারা নীরব শান্ত মনের মতো যেন মায়ের কোলে শিশু ঘুমিয়ে আছে। কারণ কামনা বাসনার স্পৃহা তার নাই, আসক্তি তার নাই। এই জন্য বলছেন, রোড অ্যাক্সিডেন্টে হাসপাতালে আইসিইউতে মরলে তো প্রিয়জনও পাশে থাকে না। তোমার মৃত্যুটা যেখানেই হোক যেন শ্রীহরির স্মরণের দ্বারাই, পরম হরির চরণ পাদ পদ্মে নিজেকে সমর্পণের দ্বারাই মৃত্যুটা হয়। ভাগবত এই দিগদর্শন দিচ্ছেন, জন্ম থেকে মৃত্যু। জন্ম হয়েছে, মৃত্যু ধ্রুব, তবে সেই মৃত্যুটা যেন শ্রীহরির চরণ পাদ পদ্মে সমর্পিত হয়। কি অপূর্ব শিক্ষা ভাগবতে বলছেন, যেন সেটি হয়। এই যে জীবনের একটি দিগদর্শন, এই দিগদর্শনই আমাদের জানিয়েছেন। আর এটি জানানোর জন্য এখানে প্রথম শ্লোকে বলা হয়েছে, যদি জীবনটা শ্রীহরির চরণ পাদপদ্মে সমর্পিত চিরদিনের মতো। দেখুন, ঠাকুর হরিদাসের নির্যান একটা শব্দ খুব মার্মিক দিয়েছেন কবিরাজ কৃষ্ণ গোস্বামী, হরিদাসের বিজয় উৎসব যে কইল দর্শন। আচ্ছা, কারো মৃত্যুকে বিজয় উৎসব বলা যায় তো? কারো মৃত্যুকে প্রিয়জন হারালে, কেউ মৃত্যুবরণ করলে তাকে উৎসব বলা যাবে তো? বিজয় উৎসব বলা যাবে। যদি কারো মৃত্যু হয় সেটা বিষাদের, সেটা অভিশাপের, কিন্তু কারো যদি মহামৃত্যু হয়, মহানির্যান হয়, সেটা আশীর্বাদের, সেটা অভিশাপের নয়। এই জন্য বিশ্বকবি তার অনুভূতিতে তিনি সঞ্চয়িতা একটা পয়াত দিয়েছেন নমস্কার কবিতায়। আহা, একটি নমস্কারে প্রভু, একটি নমস্কারে আমার সমস্ত প্রাণ উড়ে চলুক মহামরণও পারে। মহামরণ আর মরণ এক জিনিস নয়, মৃত্যু এবং মহামৃত্যু এক জিনিস নয়। সারাটি জীবন শ্রীগুরু বাক্যে শাস্ত্রের অনুশাসনে কেউ যদি ভগবত ভজনের দ্বারা এই দেহাবেশ, সংসারের আসক্তি এগুলিকে বিজয় করে শ্রী ভগবানের চরণ পাদ পদ্ম বুকে নিয়ে ঠাকুর হরিদাসের মতো কথাই বলতে পারে, হৃদয়ে ধরিব তোমার ওরাঙ্গা চরণ, নয়ন হেরিবে তোমার ও চন্দ্র বদন, বদনে উচ্চারিব শ্রীকৃষ্ণ চৈতন্য নাম, এই মতো ইচ্ছা মোর ছাড়িব পরাণ। যদি ভগবানের দিব্য নাম আর তার চরণ বুকে নিয়ে কেউ যেতে পারে, এটা মৃত্যু না, এটা মহামৃত্যু, এটি মহামৃত্যু। এই মৃত্যুটাই আনন্দের, এই মৃত্যুটাই বিজয় উৎসব। কেন জানেন? এই জন্ম মৃত্যু জরাব্যাধি অভিশাপ থেকে আজ সে দুর্লভ গোবিন্দ চরণ পেয়ে গেল, এটা বিজয় না পরাজয়? এই জন্ম মৃত্যু চক্র অভিশাপ থেকে চিরদিনের মতো স্বরূপ ধামে, ভগবানের নিত্য ধামে আমি স্বরূপে তার চরণ সেবায় যুক্ত হলাম, এটা বিজয় বলে। এই জন্য কবিরাজ কৃষ্ণ গোস্বামী বললেন, ঠাকুর হরিদাসের চলে যাওয়াটা বিষাদের নয়, বিজয় উৎসব। মৃত্যুটা আমাদের জগতেও দেখা যায়, দেখবেন কেউ কেউ মারা গেলে মিষ্টি বিলায়, ঢাকঢোল পিটিয়ে আনন্দ করে। কারো মৃত্যুতে লোক আনন্দ করে, আর কারো মৃত্যুতে মানুষের চোখ দিয়ে বিন্দু বিন্দু অশ্রু ঝরে, ব্যথিত হয়, এমন জনকে হারালাম। মৃত্যু কি সবার এক? কিছু মৃত্যু জগৎ মানুষে মিষ্টি বিলায়, আনন্দ উৎসব করে মারা গেলে, কিছু মানুষের চলে যাওয়াটা সমাজকে স্থবির করে যায়, প্রগতিকে পিছিয়ে দেয়, অশ্রু সজল নয়নে রাষ্ট্রীয় শোক পালন হয়। মৃত্যু মহামৃত্যু এক নয়। যদি শ্রী গোবিন্দ চরণে চিরদিনের মতো স্বরূপ স্মৃতিতে বিশ্রাম নেওয়া যায়, এর নাম মহামৃত্যু। আর এই মৃত্যু যার হয় তিনিই জগতে বিজয় প্রাপ্ত হন, শেষ জয়। জীবনের প্রকৃষ্ট শেষ জয় হলো মৃত্যুতে যদি হরিচরণে আশ্রয় নেওয়া যায়। তবে সেটির জন্য আমাদের কি প্রয়োজন? প্রয়োজন একটুকু, একটু ধ্যান দিয়ে শুনতে হবে। প্রয়োজন এইটুকু, এই শ্লোকেই, ভাগবতের প্রথম শ্লোকেই শুকদেব গোস্বামী বলছেন সচ্চিদানন্দ রূপায়। এখানে ভগবানের স্বরূপ, ভগবানের কর্ম, ভগবানের গুণ। যেহেতু ভাগবত মহিমা আজকে সূচনা দিন, এই জন্য আমরা একটু মহিমাতেই আছি। ভাগবত মহিমাকে কোন বস্তুর মহিমা না জানলে, বস্তুর তত্ত্ব নির্ণয় না হলে, চুন আর দই দুধ থেকে একই রকম দেখায়, দুটো আস্বাদন কি এক হয় গো? তো গাল পুড়িয়েই দেয়। এই জন্য শাস্ত্রে বলছেন ভাগবত তত্ত্ব শোনো। শুনুন, ভাগবানের কি বলা হয়েছে? সচ্চিদানন্দ রূপায়। আমাদের আনন্দময়, আমাদের প্রেমানন্দময় সচ্চিদানন্দময় ঠাকুর কি হলো? সচ্চিত আনন্দ। এই সচ্চিত আনন্দকে জানো। ভাগবতের প্রথম প্রথম শ্লোকেই বলছেন সচ্চিত আনন্দকে জানো।
সৎ হলো অস্তিত্ব বিদ্যমানতা, চিত মানে চেতনা, আর আনন্দ প্রত্যেক জীবের অন্তর্নিহিত ঐকান্তিক ইচ্ছা। জীব আনন্দ চায়, দুঃখ চায় না। সৎ মানে অস্তিত্ব বিদ্যমানতা যার আছে, সবখানে যার স্থিতি, সর্বসময়ে যার স্থিতি, যা অবিদ্যাগ্রস্ত নয়, ধ্বংসশীল মরণশীল নয়, সেটাই সত্য। তার এক কণা আত্মারূপে আমাদেরকে জানিয়েছেন, আমি আছি বলেই তোমার অস্তিত্ব আছে, আমি আছি বলেই তোমার স্ত্রী পুত্র প্রিয়তা আছে, আমি আছি বলেই তোমার ভালোবাসা আছে। সৎ না থাকলে তোমার অস্তিত্ব থাকবে না। ঈশ্বর কিরূপ? সচ্চিত আনন্দময় কৃষ্ণের স্বরূপ। ভাগবতের এই শ্লোকে ভগবানের স্বরূপ নির্ণয় করা হচ্ছে, কর্ম নির্ণয় করা হচ্ছে এবং তার গুণ নির্ণয় করা হচ্ছে। কোনো ব্যক্তিকে জানতে গেলে তার স্বরূপকে জানতে হবে, তার কর্ম এবং তার গুণের খোঁজ রাখতে হবে, তবেই সেই মানুষকে প্রকৃত অর্থে আমি জানতে পারবো, অনুভব করতে পারবো। তো ভগবান অনুভূতির বিষয়, শাস্ত্র পড়ে ভগবানকে পাওয়া যায় না। ন মেধয়া না বহু না শ্রুতেন, পাণ্ডিত্যের দ্বারা, মুখস্থ শক্তির দ্বারা, শাস্ত্রের বাণী মুখস্থ করে ভগবানকে পাওয়া যায় না। ভগবান উপলব্ধির বিষয়, সেই উপলব্ধি সৎচিত আনন্দ। সৎ না থাকলে আমাদের অস্তিত্ব থাকে না, সম্বন্ধ থাকে না, প্রিয়তা থাকে না। এই জন্য সৎ চিত কাকে বলে? চেতন। চিত মানে চেতন। চেতনটাকে বোঝানো, সৎ বোঝানো যায়, চেতন বোঝানো খুব কঠিন। চেতনকে বোঝাতে গেলে ধূপের একটু আগুন জ্ঞাত অজ্ঞাত সারে আপনার হাতে নিন, ধূপের আগুনের কণা একটু হাতে নিন, দেখবেন জ্বালা করবে, জ্বালা অনুভব হবে। আচ্ছা, মৃত্যুর পরে চিতায় জ্বালালে জ্বালা অনুভব হবে তো? এরই নাম চিত, চেতন। চেতনটা মানে চৈতন্যটা চিত, যা অনুভব করিয়ে দেয়, অনুভব করিয়ে দেয় চিত। চিত আছে বলেই আমাদের চুলগুলো নখগুলো বাড়ে, চিত আছে বলে মানুষ ঘুমের পরে আবার জেগে ওঠে, নাহলে মৃত্যু মানুষ মহামৃত্যুর কবলে কবলিত হলে আর তার ঘুম ভাঙে না। চেতন আছে বিধায় শিশু কিশোর হয়, যৌবনে পদার্পণ করে। কারণ চেতনা না থাকলে শিশু মারা গেলে 500 বছর ধরে মেডিসিন দিয়ে রাখলে সে কিশোর কোনোদিন হবে না। চিত। আর আনন্দের কথা ব্যাখ্যা করার প্রয়োজন নেই, সর্বত জীব আনন্দকেই চায়।
জীব আনন্দেরই পিপাসু, আনন্দের পিপাসা প্রত্যেক জীব হৃদয়ের আছে। তাই ভগবানের স্বরূপ হলো সৎ চিৎ আনন্দময়। তাই শাস্ত্র বারবার বলেছেন, ভগবানের চরণাশ্রয় ব্যতীত কোনো জীবের অস্তিত্ব আনন্দ চেতনা জাগতে পারে না। সচ্চিত আনন্দময় বিশ্ব উৎপত্তাদি হে। তবে ভাগবতের এক একটি শব্দ, এক একটি শব্দাবলী আমাদেরকে ভাসিয়ে নিয়ে যেতে পারে অনন্তের পথে, স্বরূপের পথে, অত্যন্তিক মঙ্গলের পথে। বিশ্ব উৎপত্তাদি হেতাবে। এখানে সামান্য একটু ব্যাখ্যার প্রয়োজন। দেখুন, শ্রীমন্দিরে যারা ভগবানের বিগ্রহ দর্শন করে, কিন্তু বাইরে এসে কারো মধ্যে, কোনো বস্তুর মধ্যে ভগবান দেখতে পায় না, এদের দৃষ্টিটা সাধারণ। কি বললাম? মন্দিরে যারা ভগবানকে দর্শন করে, কিন্তু মন্দির থেকে বাহিরে এসে যারা কোনো বস্তুর মধ্যে ভগবানকে আর দেখতে পায় না, এদের দৃষ্টি হলো অতি সাধারণ। কিন্তু মন্দির থেকে বেরিয়ে ওই নয়ন মনে যে ভগবানকে দর্শন করলো, ওই দর্শনটা যদি সর্বভূতে সকলের মধ্যে দর্শন করতে পারে, তখনই জানতে হবে তার দৃষ্টি অসাধারণ। আমরা মন্দিরে ভগবানকে দেখি, কিন্তু অন্যের মধ্যে ভগবানকে দেখি না। যতদিন অন্য বস্তুর মধ্যে ভগবানের অস্তিত্বকে না দেখতে থাকবো, ততদিন জানবেন দুটো চোখ কাজ করছে। সেই গুরুদেবের কাছ থেকে কৃপা করে জ্ঞানাঞ্জন শ্লোকায় আর একটা চোখ জাগেনি। দেব দেবীর দেখবেন সব তিনটে চোখ, ভগবান শঙ্করেরও চোখ, আমাদেরও চোখ আর একটা দরকার। মানুষ হোঁচট খেলে পাশের সাথী অনেক সময় বলে, তোর কপালে চোখ নেই কেন, ও কথা বলবে কেন? ওইটা হলো জ্ঞান দৃষ্টি, বিচারের দৃষ্টি, তত্ত্বের দৃষ্টি। তো এই জন্য শাস্ত্র বলছেন জ্ঞান, আমরা প্রতিদিনই তো প্রার্থনা করছি, অজ্ঞান ত্রিমিরাং ধর্ষ জ্ঞানাঞ্জন শ্লোকায়। সেই চোখ, সেই যে জ্ঞানচক্ষু উন্মিলন, এটি শ্রীগুরু ব্যতীত আর ভাগবত আশ্রয় ব্যতীত, সাধু সঙ্গ ব্যতীত জাগতে পারেনি। একটা কথা বলে রাখি, বিশ্ববিদ্যালয়ে, কলেজ, বিদ্যালয়ে যে বিদ্যা পান, সেই বিদ্যা জাগতিক অপরাবিদ্যা, কিন্তু বিনা সৎসঙ্গে কারো বিবেক বা বিচার কোনোদিনই জাগতে পারে না। বিনু সৎসঙ্গ বিবেক না হই, তুলসীদাস গোস্বামী বললেন, সৎসঙ্গটা এমন একটা বিদ্যালয়, এখানে না এলে কারো বিবেক জাগবে না, কোনোদিন জাগেও নি। বিনু সৎসঙ্গ বিবেক না হই। বিবেক হতে গেলে প্রয়োজন সন্ত সঙ্গ, সাধু সঙ্গ, হরিকথার সংস্রবে আসা। নাহলে কারো বিবেক কখনো জাগবে না। চিন্তা করতে পারেন, 2023 সালে সারা বাংলাদেশের কলেজ বিশ্ববিদ্যালয়ে 523 জন ছাত্রছাত্রী আত্মহনন করেছে, আত্মহত্যা করেছে। সর্বোচ্চ বিদ্যাপীঠে যদি এই দুর্দশা হয়, শিক্ষা তার মানসিক বিকারকে, অবসাদকে দূর করতে পারেনি। বিবেক একমাত্র জাগ্রত হয় সাধু সঙ্গ হরি কথায়। বিবেক জাগাবার আর কোনো বিদ্যালয় নেই, আর কোনো ভার্সিটি নেই, কোথাও নেই। বিনা সৎসঙ্গে আজ পর্যন্ত কারো বিবেক হয়নি, হওয়ার সম্ভাবনা নয়। এই জন্য শাস্ত্রে বলছেন, জ্ঞান দৃষ্টির দ্বারা সবার মধ্যে ভগবানকে দেখো। এই দৃষ্টিটাই সর্বভূতে হিতে রতা, ভগবানকে সর্বত যিনি দর্শন করেন তারই প্রকৃত প্রজ্ঞা দৃষ্টি, বিচার দৃষ্টি, তত্ত্বের দৃষ্টি এসেছে। আচ্ছা, এই জন্য বৈদিক সনাতন ধর্মের প্রতিটি নরনারীকে বলা হয়েছে, ঘুম থেকে ওঠার পরে নিদ্রায় আর সুখশয্যায় যাওয়ার আগ পর্যন্ত তোমার প্রতিটি কর্ম যোগ্য, তোমার প্রতিটি কর্ম ভগবানে সমর্পণ হওয়া উচিত। গীতার এই শ্লোকটি বড় আদরণীয়। যৎ করোষি যদন্নাসি যজ্জোহসি দদাসি যৎ তপস্যসি কন্তেয় তৎকুরুষ মদর্পণম। তুমি যা কিছু করো, যজ্ঞ করো, তপস্যা করো, আহার করো, যা কিছু করো আমাকে অর্পণ করে, তার মানে কি? বিশ্ব উৎপত্তাদি হেতাবে। ভগবান বললেন, আমি এই সৃষ্টি চরাচরের মধ্যে ব্যাপ্ত হয়ে আছি, সব জীবের মধ্যে, সমস্ত অণুপরমাণুর মধ্যে আমি আছি। আপনাদের নামদেবের কথা মনে আছে? একাদশীর পরের দিন সকালবেলা পালন করবে, তো এই নামনিষ্ঠ মহাপুরুষ দুটো রুটি বের করেছে। রুটি বের করে মাখনের কৌটো থেকে একটু মাখন তুলসী পাতা বের করে নিবেদন করতে যাবে, মাখনটা লাগাতে পারেনি, কুকুর এসে রুটি দুটো ছিনিয়ে নিল। যখন কুকুর ছিনিয়ে নিয়ে দৌড়াচ্ছে, তখন মহাত্মা মাখনের কৌটাটা হাতে নিয়ে বলছে, প্রভু দাঁড়ান, প্রভু দাঁড়ান, মাখনটা তো লাগাতে দিন, প্রভু মাখনটা তো লাগাতে দিন। 1 কিলোমিটার ছুটছে, কুকুরও ছুটছে, নামদেবও ছুটছে, ছুটতে ছুটতে 1 কিলোমিটার হাঁপিয়ে, প্রভু মাখনটা তো লাগাতে দিন। এই এক গাছতলায় কুকুর দাঁড়িয়ে গেছে, কুকুর দাঁড়ায়নি, কুকুর রূপে ভগবান বিষ্ণু আবির্ভূত হয়ে গেছেন।
বিষ্ণু আবির্ভূত হয়েছে। নামদেব, আমি দেখতে চেয়েছিলাম যে সর্বভূতে আত্মদর্শন তোমার হয়েছে কিনা। বিশ্ব উৎপত্তাদি হে তবে ভাগবত বললেন সব কিছুর মধ্যে আমাকে দেখো, সব কাজটা আমার যোগ্য মনে করে আমাকে সমর্পণ করো, তাহলে এই জীবনটা হয়ে যাবে তপস্যাময়, সাধনাময়। আমরা শুধু মন্দিরে আর ভাগবতেই ভগবানকে স্মরণ করি, কিন্তু বিশ্বের উৎপত্তি যা কিছু তার মধ্যে সর্বাং খলিদাং ব্রহ্ম। গৌড়ীয় বৈষ্ণব আর এক ধাপ সরল করে বলেছেন, যাহা যাহা নেত্র পড়ে তাহা তাহা কৃষ্ণ স্ফুরে। সর্বাং খলিদাং ব্রহ্ম এই শব্দের সরল ব্যাখ্যা করেছেন, যাহা যাহা নেত্র পড়ে। তো শুনেছি আপনাদের শ্রীমুখে, মহাতের মুখে, ঘুম থেকে উঠেই কি করতে হয়? ঘুম ভাঙার সাথে সাথে গৌড়ীয় বৈষ্ণব গৌর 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 শুরু হলো, শুরু হলো। প্রথম শব্দটি বেরোলো গৌর গৌর কৃষ্ণ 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 হয়ে শুরু হলো। এরপরে কি, মাটিতে পা দিতে গিয়ে ভূদেবীকে স্মরণ করা হলো। ধরিত্রী মাকে প্রণাম করে মাটিতে পা দিলেন। স্নান করতে গিয়ে সেই গঙ্গে এসে যমুনাশ্চৈব গোদাবরী, হ্যাঁ, সন্ধ্যাকালে ভবন্তু, গয়া গঙ্গার নাম নিলেন। এরপরে একটু প্রসাদ পেতে চান তো ভগবানকে দিয়ে পেতে হবে, সেটা তো বলাই আছে, যা কিছু আহার করো আমাকে অর্পণ করো। কোন কাজ নাই বলুন তো যে ভগবানকে স্মরণ না করে করা উচিত? এই অভ্যাসগুলো না দেখবেন, বেদ আমরা সবাই পড়তে পারবো না, ভাগবত প্রবক্তা সবাই হতে পারবো না, সংকীর্তন রসে আমরা সবাইকে আনন্দ দিতে পারবো না, ধামগুলো পরিক্রমা অনেকের পক্ষে সম্ভব নয়, কিন্তু এই কাজগুলি অর্থাৎ সর্বভূতের মধ্যে ঈশ্বর উপলব্ধি করে ব্যবহারিক ক্ষেত্রে আমরা সর্বদা ঈশ্বরের স্মরণ করতে পারি। আহারে, বিহারে, শয্যায় বলা আছে না, বাড়ি থেকে যদি কোথাও বেরোন তাহলে প্রথমে কাগজে একটা ভগবানের নাম লিখে বেরোবেন। কারো কাছে কিছু লিখছেন, ওপরে একটা ভগবানের নাম লিখে দিন। এই তো শুরু হলো, কাগজে শুরু হলো তপস্যা, হলো কি না? গৌড়ীয় বৈষ্ণব দেখবেন লিখতে গেলে শ্রী গোবিন্দের নামটা নিয়ে রাধারানীর জয়তু, শ্রী গৌরাঙ্গ জয়তু, ভগবানের নাম লিখতে গেলেন। শয়নে তো ভগবানকে স্মরণ করতে হবে। এই জন্য ঠাকুরমশাই বলেছেন খাইতে শুইতে, মহাপ্রভু বলেছেন খাইতে শুইতে উঠিতে বসিতে যথাতথা নাম লওয়া। ঠাকুরমশাই কি বলেছেন? সুখে থাকো দুঃখে থাকো, গৃহে থাকো বনে থাকো, সদা হরি বলে ডাকো। আচ্ছা, এইটুকু তো পারা সম্ভব। বেদ পাঠ করা, তীর্থ পর্যটন করা, হিমালয়ের শিখরে ওঠা, এটা সম্ভব না হতে পারে, কিন্তু প্রতিটা কাজ যে ভগবানকে স্মরণ করা তো সম্ভব। এটাই জীবন বদলে দেবে, এটাই জীবন বদলানোর মন্ত্র। এই জন্য হলে বিশ্ব উৎপত্তাদি হেতাবে, যা কিছু দেখছো সব আমার উৎপত্তি, আমি সর্ববস্তুর মধ্যে আছি।